আওয়ামী লীগের ছাত্রলীগের কোনো ক্ষমা নাই। দলভাবে তারা থাকতে পারে, কিন্তু যারা মানুষের প্রতি জুলুম করছে তাদের কোনো ক্ষমা নাই। 17-18 বছর তারা যেভাবে দুর্নীতি করছে, মানুষের গুম খুন নির্যাতন যেভাবে করছে, তাদের কোনো ক্ষমা নাই। তারা বাংলাদেশে মানুষের প্রতি এত অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সাধারণ মানুষ একটা ফেসবুকে পোস্ট দিতে পারতো না।
আপনার জামায়াতের সিনিয়র নেতাদেরকে ফাঁসির রায়গুলা হলো, তখন কিন্তু জামায়াতের নেতা কর্মী 3 দিনে কতজন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, প্রকাশ্যে দিবালোকে গুলি করে মারা হয়েছে এই হাসিনা সরকার থাকাকালীন। এগুলা ওনাকে ফিরে দেখার প্রয়োজন আছে আমার মনে হয়। উনি মনে হয় এগুলা জানেন না, অথবা উনি ভুলে গেছেন এগুলা। যে
জামাতের আমিরকে আমি বলবো যে আওয়ামিলীগ যে ক্ষতি করছে, এই অতটুকু আঘাত তারা তাদের প্রাপ্য আছে, জনগণ তাদেরকে ফিরিয়ে দেবে। আপনারা এই কথাটা আর বলবেন না প্লিজ, দয়া করে বলবেন।
ধন্যবাদ আজকে যে কথাগুলো তুলে ধরছেন, আওয়ামিলীগ এবং বিএনপি এদের মধ্যে যে পার্থক্যটা কি এটা তুলে ধরছেন আপনি, এটার জন্য আপনাকে অনেক ধন্যবাদ। অনেকে শুনতেছি বলতেছে যে বিএনপি আসলে আবার ওই দুর্নীতির রাজনীতি শুরু হবে, এটা কিন্তু ঠিক না, এটা একেবারে ঠিক না। বিএনপির রাজনীতি আওয়ামী লীগের রাজনীতি রাতে দিনে ডিফারেন্স, আকাশ পাতালে ডিফারেন্স, আমাদেরকে এটা বুঝতে হবে। তারপরে অনেকে বলতেছেন যে মনির ভাই সরি, আমি প্রশ্নটার আগে কথাটা একটু বলে দিই। অনেকে বলতেছেন যে বিএনপি এই আন্দোলনে ছাত্র সমাজ দিচ্ছে, এরা লং টাইম থাকুক, যতদিন থাকতে পারে থাকুক, অনেকেই কথাটা বলতেছেন। আসলে কিন্তু এটা একবার সম্পূর্ণ ভুল। দীর্ঘ 18 বছর এই বিগত ফ্যাসিস্ট সরকারের আমলে বিএনপির নির্যাতন, নেতা গুম, হত্যা এগুলা যে অতিরিক্ত হওয়ার পরে একটা মানুষ বিসর্জন হয়ে সারা দেশের মানুষ তাদের প্রতি একটা অনাস্থা দিয়ে যখন আন্দোলন একের পর এক আন্দোলন করে আসছিল, তখন গিয়ে ছাত্র আন্দোলনটা বেরিয়ে আসে। এটার মূল আন্দোলনটা কিন্তু বিএনপি থেকে আসছে, অন্যান্য কোনো দলের থেকে আসেনি, এটা বুঝতে হবে। আর প্রথম যে বিষয়টা যে জামাতের আমির যে বিষয়টা বলে, আমার ওনার কাছে প্রশ্ন যে যখন আপনার জামাতের সিনিয়র নেতাদেরকে ফাঁসির রায়গুলা হলো, তখন কিন্তু জামায়াতের নেতা কর্মী 3 দিনে কতজন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে, প্রকাশ্যে দিবালোকে গুলি করে মারা হয়েছে এই হাসিনা সরকার থাকাকালীন। এগুলা ওনাকে ফিরে দেখার প্রয়োজন আছে আমার মনে হয়। উনি মনে হয় এগুলা জানেন না, অথবা উনি ভুলে গেছেন এগুলা, যে কতজন জামাতের নেতা কর্মীকে হত্যা করা হয়েছে প্রকাশ্যে, পাখির মতন গুলি করে মারা হয়েছে তখন। এই জন্যই বলছি জামাতের নেতাকে এগুলো ওনাকে আমিরকে ওনারা দেখানোর, চোখ আঙ্গুল দিয়ে দেখানোর প্রয়োজন ছিল, উনি পাশে হয়তো কেউ ছিলেন না ওনাকে দেখানোর মতন।
জি। হুম।
তো এই সরকারকে, এই যে ফ্যাসিস্ট সরকার, আওয়ামিলীগ সরকার রাজনীতি থেকে কমপ্লিটলি তাদেরকে নিষিদ্ধ করা উচিত, তারা যেন রাজনীতিতে আর না আসতে পারে।
জি। হুম।
সাধারণত একটা স্বৈরাচার দল যখন স্বৈরাচারী ভাবে প্রকাশ পায় এবং ক্ষমতাচ্যুত হয়, তাদেরকে কিন্তু রাজনীতি করার জন্য সুযোগ দেওয়া যায় না। এটাই স্বাভাবিক, এটাই সত্য। ধন্যবাদ মনির ভাই, সালাম আলাইকুম।
জি, ধন্যবাদ, ধন্যবাদ আব্দুল হাকিম। জনাব আব্দুল মান্নান ফেরদৌস।
আনমিউট করেন ফেরদৌস, আনমিউট করতে হবে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
মনি ভাই ভালো আছেন? আজকে এমন একটা দিন, এই দিনে বাংলাদেশের একজন জাতীয় নেতা এবং ইসলামী অর্থনীতির অন্যতম গৌরব এবং হাজারো বেকার যুবকের আইডল মীর কাসেম আলী মিন্টু সাহেব এই আজকের দিনেই শহীদ হয়েছে।
জি জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আল্লাহ যেন ওনাকে শহীদ হিসেবে কবুল করে। আমি দুটো কথা বলতে চাই। শুরুতে যে বাংলাদেশ জামাত ইসলামের আমির, আপনারা জানেন যে উনি একজন মানবতার সেবক। এই জন্য উনি ওনার সাদা মনে কোনো কাদা নেই, উনি সাদা মনে বলছে যে সবাইকে আমি ক্ষমা করে দিলাম, আওয়ামী লীগকে ক্ষমা করে দিলাম। আসলে ওনাকে আমি এখান থেকে একটা পরামর্শ দিতে চাই যে বাংলাদেশের 99% মানুষের পালস ওনাকে বোঝা দরকার। উনি ক্ষমা করতে পারে, ব্যক্তিগতভাবে উনি ক্ষমা করতে পারে, কিন্তু ওনার একটা উচিত, আমি যতটুকু মনে করি ওনাকে পরামর্শ দিতে চাই যে মিডিয়ায় এই কথাগুলো না বলার জন্য। কারণ বাংলাদেশের 99% মানুষ আওয়ামী লীগের ৭০ বছরের যে শাসন, দুঃশাসন, অত্যাচার, নির্যাতন, আমার মতন একটা ছোট মানুষই তাদের উপর তাদের যে জুলুমের শিকার হয়েছে, আর অন্যান্য বড় বড় নেতা তারা তো আছে, তাদের যে আধ্যাত্মিক নেতা মানে আপনার অধ্যাপক গোলাম আজম সাহেব, ওনার ছেলেকে কি নির্যাতন টানা করছে। তারপর আজকে যিনি শহীদ হয়েছেন, আজকের দিনে যাদেরকে শহীদ করা হয়েছে, ওনার ছেলেকে যেভাবে খাওয়ার দিয়েছে, যেভাবে গুম করা হয়েছে, এগুলোকে ওনাকে মনে রাখা দরকার এবং ওনাকে মিডিয়াতে কথা বলা দরকার। উনি ভালো কথা বলেন, কিন্তু এইটা ওনার পরামর্শ যেন উনি যেন কথাগুলো এটা আরেকটু মানে বুঝে সুঝে এবং ধীরস্থির হয়ে বলে এবং কোন কথাটা বলা দরকার। এবং আরেকটা জিনিস যে আল্লাহ রসুল নিজেই বলছে না, আরেকটা জিনিস আল্লাহ রসুল নিজেই বলছে যে কেউ যদি কোনো কিছু ক্ষতি করে তোমার যতটুকু আঘাত করবে, তোমার অধিকার আছে ততটুকু আঘাত তাকে ফেলে দেওয়ার।
জি ধন্যবাদ।
অতএব আমাদের আমিরকে আমি বলবো যে আওয়ামিলীগ যে ক্ষতি করছে, এই অতটুকু আঘাত তারা তাদের প্রাপ্য আছে, জনগণ তাদেরকে ফিরিয়ে দেবে। আপনারা এই কথাটা আর বলবেন না, প্লিজ দয়া করে বলবেন না। জনগণের ভাষা আপনাদেরকে বুঝতে হবে। ধন্যবাদ।
জি ধন্যবাদ আপনাকে। ইব্রাহিম, এমডি ইব্রাহিম, আনমিউট করেন।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া? ভালো আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। আপনি কেমন আছেন?
স্যার কেমন আছেন?
বলেন।
রাজু স্যার আমার প্রিয় মানুষ, কেমন আছেন স্যার?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আমার কথা হচ্ছে তাই, জামাতের আমির আল্লামা শফিউর রহমান তিনি মানবতা ফেরিওয়ালা, উনি যেভাবে কথা বলছে যে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করার জন্য, ওইটা বলছে কিন্তু হ্যাঁ, ডাক্তার ডাক্তার শফিকুর রহমান, জি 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 হ্যাঁ, উনি বলছে আওয়ামী লীগকে সাধারণ ক্ষমা করছে, কিন্তু যারা দুর্নীতিবাজ চোর, যারা অন্যায় করছে তাদেরকে ক্ষমা করে না, উনি এভাবে বুঝাইছে।
উনি উনি মেবি আল্লামা না, ডাক্তার শফিকুর রহমান, আল্লামা শফিকুর রহমান না, ডাক্তার শফিকুর রহমান।
ঠিক আছে, এই আজকে 17-18 বছর তারা যেভাবে দুর্নীতি করছে, মানুষের গুম খুন নির্যাতন যেভাবে করছে, তাদের কোনো ক্ষমা নাই। তারা বাংলাদেশে মানুষের প্রতি এত অত্যাচার করেছে, নির্যাতন করেছে, সাধারণ মানুষ একটা ফেসবুকে পোস্ট দিতে পারতো না, ফেসবুকে একটা কথা বলতে পারতো না, সাধারণ মতামত দিতে পারতো না, তাদেরকে গ্রেপ্তার করে নিয়ে যেত, তাদেরকে গুম করতো, নির্যাতন করতো। তাদেরকে আওয়ামী লীগের ছাত্রলীগের কোনো ক্ষমা নাই। দলভাবে তারা থাকতে পারে, কিন্তু যারা মানুষের প্রতি জুলুম করছে তাদের কোনো ক্ষমা নাই। আর আমিও একটা কথা বলতে চাই, জামাত বিএনপির যে দ্বন্দ্ব চলতেছে ফেসবুকে আমরা দেখতেছি, এটা কিছু মিডিয়া এটা উঠে ধরতেছে, কিন্তু এভাবে তারা কখনো 17-18 বছর তারা এবার একসাথে ছিল, ইনশাল্লাহ ভবিষ্যতে তারা একসাথে থাকবে, কিন্তু এটা মিডিয়ার কারণে এটা দুর্নাম হইতেছে। কিন্তু অতএব এটা ইনশাল্লাহ কান্না দিয়ে আমরা সবাই স্বাধীন বাংলাদেশের মানুষ স্বাধীন মতামত দিতে পারি, সবাই একসাথে চলতে পারি, কিভাবে বাংলাদেশ চলবে ভবিষ্যতে এভাবে আমরা যেন আগাতে পারি, এটাই আমার পরামর্শ। ঠিক আছে,
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে। আব্দুল হাকিম আবার যুক্ত হয়েছেন, 30 সেকেন্ডে বলে ফেলেন।
আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মনির ভাই আমাকে পুনরায় সুযোগ দেওয়ার জন্য। আমি যে কথাটা বলতেছিলাম কথাটা ক্লিয়ার বলতে পারি নাই, যে আমাদের এলাকার কথাটা বলতেছিলাম, অন্যান্য এলাকার খবরটা আমি জানি না। যে এই গোত্রে পরিণত হয়েছে বিএনপি, ছোট ছোট গোত্রে পরিণত হয়েছে এবং একে অন্যের সঙ্গে দ্বন্দ্বেও লিপ্ত হচ্ছে। এই কয়েকদিন আগে আমাদের এলাকায় আমার ইউনিয়ন পরিষদের সামনে একটা দল এসে আর একটা দলকে মারলো, বিএনপিরই, দুইটাই বিএনপিরই। এইখান থেকে আমরা অবসরের তো একটা উত্তরণের পথ খুঁজে বের করতে হবে। কোনো সিদ্ধান্ত কেন আসছে না? নির্বাচন তো চাচ্ছে, ঠিক আছে, নির্বাচন করতে হবে, সেই নির্বাচনকে পরিচালনার জন্য তো একটা সাংগঠনিক কার্যক্রম চালানো দরকার। তাহলে সেই সাংগঠনিক কার্যক্রমটা পরিচালনা কেন শুরু করতেছে না, এটা আমি জানি না। আর একটা বিষয় বলতে চাচ্ছি যে ক্যাপ্টেন মারুফ রাজু ভাই, আপনি বললেন যে আওয়ামী লীগকে চিরতরে নিষেধ করতে হবে, কিন্তু একটা মহল থেকে একটা গুঞ্জন উঠেছে যে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ উনি হবেন ভারপ্রাপ্ত সভাপতি এবং সেলিনা হায়াত আইভি নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের মেয়র, উনি হবে ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক। এনাদের নেতৃত্বে আওয়ামী লীগকে আবার সুসংগঠিত করা হবে। এরই একটা প্রক্রিয়া চলছে, কিন্তু এই প্রক্রিয়াটা একটা গুঞ্জন শোনা যাচ্ছে, এই প্রক্রিয়াটা কিভাবে করছে আসলে এটাও তো একটা ভাবার বিষয়, এটা চিন্তার বিষয় যে যাদের নেতৃত্বে এই কয়েকদিন আগে সারা বাংলাদেশে হত্যাযজ্ঞ চললো, তারাই এত দ্রুত এইভাবে বিভিন্ন মহল থেকে প্রশ্ন আসছে, তারা সুসংগঠিত হতে চাচ্ছে। আসলে সুসংগঠিত এরা কিভাবে করছে, কাদের নেতৃত্বে করছে এবং এদেরকে ইন্ধন দিচ্ছে কারা? এদেরকে কি আগে খুঁজে বের করা, আওয়ামী লীগকে নিষিদ্ধ করার আগে এদেরকে কি খুঁজে বের করার দরকার নয়? আবার আরেকটা বিষয়, যে এটা একটা প্রশ্ন আকারে বলি আপনাকে, হ্যাঁ 10 সেকেন্ড সময় দিবেন মনির ভাই আমাকে, যে ইন্ডিয়া শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেবে না তারা তাদের মতো করে রাখবে?
জি,
এখানে দুইটা প্রশ্ন উঠে এসেছে যে ইন্ডিয়া শক্তিধর রাষ্ট্র, তারা না চাইলে হাসিনাকে দেবে না, তারা রাখতে পারবে। আবার আরেকটা বিষয় উঠে আসছে যে শেখ হাসিনা ইন্ডিয়াতে থাকতে পারবে শর্ত সাপেক্ষে, সে কোনো রাজনৈতিক বক্তব্য দিতে পারবে না, কারোর সঙ্গে যোগাযোগ করতে পারবে না এবং রাজনৈতিক এবং সে বাইরের কারোর সঙ্গে দেখাও করতে পারবে না। এই শর্তে সে ইন্ডিয়াতে যতদিন খুশি থাকতে পারে। তাহলে কোনটা সঠিক হিসেবে ধরে নেব? এই দুইটা গুঞ্জন এখন এই সাংবাদিক বা এই আপনার অনলাইন মিডিয়াতে ব্যাপকভাবে আলোচিত সমালোচিত হচ্ছে। আসলে কি বাংলাদেশের পক্ষ থেকে এই হাসিনাকে কি বিচারের জন্য বাংলাদেশে আনা সম্ভব, আদৌ সম্ভব? যে 2013 সালে যে বন্দি বিনিময়ের যে একটা আইন করা হয়েছিল, সেই আইনেও কি আনা সম্ভব?
জি, ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে আব্দুল হাকিম।